আমারে বলিবা মুর্শিদ কেমনে গে মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। লন্দির মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে গে, আমারে বলিবা মুর্শিদ কেমনে গে মাশাআল্লাহ। তুমি মেঘের বান গহন নবীজি, তুমি মেঘের বাহান তুমি মেঘের বান, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারে কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাকি দিয়ে গো আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি মাশাআল্লাহ। মুর্শিদ আমারি মন করো লাগু হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস যদি না যাহুল ওইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি মাশাআল্লাহ। মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার জীবন গে এলো বইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস যদি না যাহুল বইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি মাশাআল্লাহ। আল্লাহ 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 চার বৈরত আইসা ফয়েজি কি ভাব দরাহিলা, অন্ধকার আইসা মুর্শিদ আলো জালায় লাগা, বাজান আলো জালায় লাগা, মুর্শিদ কেন বুঝে না ও তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ দেখায় পেরে জলক, দেখায় পেরে জলক, মনে কইরাস উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আমার নাইসা দন বোজন গো দয়াল, এই আমার নাইসা দন বুঝো কি দন আছে কি দন দিয়া রাখিতাম তোমার মগন। মাশাআল্লাহ এই তাহিরের জ্বালাও পুরো, এই তাহিরের জ্বালাও পুরো রাখিয়া তোমার আমি কত ভালোবাসি। পুরাই অঙ্গ দেখায় কার গো, ঠান্ডা গালে বাজান। আরে পুরাই অঙ্গ দেখায় কার গো, ও দয়াল যার পুরা দেখে না, আমি কার জানাই কার বোঝাই মনে এরি বেদনা। মন দিলাম প্রাণ দিলাম রে ফয়েজিশা, ওই দয়াল দিলাম শুলয়ানা, আমি সব দিয়া তার মন পাইলাম না আর কি আছে জানা। বুঝলাম না তোর প্রেমের খেলা গো ফয়েজিশা, ও দয়াল বুঝি নাই প্রেমের খেলা, আমি বুঝলে কি আর ফাইতাম দয়াল এ তো ও যে লাঞ্ছনা। পুরাই অঙ্গ দেখায় কারে গো দুলাল ভাই, ও দয়াল যার নাসির ভাই পুরা দেখে না, এ সালাম সদকর বাবা, এ শুনেন নিও, আমি কারে জানাই কারে বুঝাই প্রেমে এ মনে এরি বেদনা। বাবারে দেনে জ্ঞানে আমলে আউলিয়া, এই কথা মুর্শিদ প্রেমিক ছাড়া বুঝতো না কেউ। ইডি যখন কইলাম বলে স্যাংরা ফ্যাংরার সামনে কইলে আমি গান গাই, হ্যাঁ এটির অর্থ হেরা বোঝে না। যে যারে চিনে হে তারে কিনে। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার শোনে গো। আমার মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার শোনে গো, যা হবার তা হইয়া গেছে। আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, কন্যা, আমি এক পাপিষ্ট বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের উপর পারের বোঝা। হ্যাঁ, এটা পরে কি? আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের দান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। অর্থ বুঝেননি কতক্ষণ? আন্ধার ঘরের রাস্তা সোজা, গারে লইয়া ফারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের দান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। জোরে কন্যা মারহাবা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আলহাজ মোহাম্মদ আব্দুল সালাম সওদাগর চেয়ারম্যান মহোদয় লুন্তি ঈদগাহ ময়দানে অনেক কষ্ট করে আমাকে দাওয়াত করেছে। আমি গুনাহগার এসে দুইটা হাত বাড়াইয়া দিলাম। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে ঈদগার মাঠটা করেছে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। এই ময়দানে হাজার হাজার মানুষ পাগলের মতন দৌড়ায় যারা মাগরিবের পর থেকে এই পর্যন্ত একটা সেকেন্ডের জন্য হাজিরা দিয়া গেছে, আল্লাহ সবাই শামিল রেখে হাত তুললাম, সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ পর্দানসীন অনেক মা বোনরা হাত বানাইছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানায়া দাও। আল্লাহ আমার পূর্বে আল্লাহ সোহরাব হোসেন জালালী সাহেব ওয়াজ করেছেন, মুফতি উমর ফারুক শাহ সাহেব ওয়াজ করেছেন, মাওলানা বশিরুল্লাহ সাহেব ওয়াজ করেছেন। আল্লাহ মেহেরবানি করে যারা ওয়াজ করেছেন সবাইকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ তাদের জন্য সুন্নিয়তের ময়দানকে আরো বাড়ায়া দেন, বাতিলদের কবল থেকে আমাদের ঈমানকে হেফাজত করো। আল্লাহ এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো। বিদেশের বাড়ি থেকে যারা দোয়া চেয়েছেন, আল্লাহ প্রবাসীর সবার মনের আশা তুমি পূরণ করো। মায়ের সন্তান আবার মায়ের কোলে ফিরাইয়া দিও। জীবনে একবার কোথাও যাইতে না পারি দুঃখ করি না, জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারি, আল্লাহ স্বপ্ন যুগে নবীর দিদার নসিব করে দিও।
চেয়ারম্যান সাহেব যেন আগামী বছর আবার চেয়ারম্যানের দোয়া।
আল্লাহ আলহাজ আব্দুল সালাম সওদাগর মহোদয়কে বারবার সমাজের কল্যাণের চেয়ারম্যান হিসাবে কবুল করেছ, সামনেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ওনার বড় ভাই অসুস্থ, ওনাকে সেবা করে দেন। আর আজকে যারা নেক নেক নিয়ত নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ সবার মনের আশা পূরণ করে দেন। আল্লাহ আমার ভাই দোলাল প্রধানিয়া জনাব নাসির ভাই সহকারে আল্লাহ যারা হাত বাড়াইছে, আল্লাহ আনোয়ার ভাই সহকারে আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দেন। আলমগীর ভাই সহকারে যত মানুষ হাত তুলেছে সবার মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ যে মাহফিলটা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো, ওই মাহফিল উসিলায় এলাকার গুরুস্থানের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ইসরায়েলের গুন্ডা বাহিনীকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ যারা বোঝে না বোঝার তৌফিক দিয়ে দাও। আল্লাহ ঈদগার জন্য অনেকে দান করেছে, আল্লাহ আপনি কবুল করে নেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।